আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা কুন্নাডুবাই গ্রামে মোহাম্মদ সালেহ আহমেদ ভাই নার্সারিতে আছি। ওনার সাথে আমাদের মালিক সিডের শাওয়ার কিং টমেটো এবং বারোশো বিশ টমেটো গ্রাফটিং করার জন্য দেওয়া হয়েছিল। অলরেডি উনি গ্রাফটিং পর্যায় শেষ করেছেন, অল্প কিছু চারা আছে এখানে শাওয়ার কিং টমেটোর। তো আমি সালেহ আহমেদ ভাই ছোটো ভাই মোহাম্মদ মোহাম্মদ আলীর কাছ থেকে জানতে চাইব যে টমেটো চারার প্রক্রিয়াগুলো কিভাবে করতে হয়, বা এই চারার বয়স কতদিন হবে, কিংবা আপনাদের যে তিত বেগুন এই চারার বয়স কতদিন হবে,
আসসালামু আলাইকুম। জি, আমরা এখানে দেখতে পাচ্ছেন শাওয়ার কিং টমেটো চারা। এগুলাতে বারোশো বিশ ছিল এয়ার মালিক সিডের, এগুলো পরীক্ষামূলকভাবে আমরা প্রথম করতেছি আর কি। আর এই টমেটোর চারাটার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হবে আর কি, গ্রাফটিং করার উপযোগী। আর তিত বেগুন যেগুলো রয়েছে এগুলো আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে হলে চলবে।
যে আপনি আমাদের একটু গ্রাফটিং প্রক্রিয়াটা দেখাতেন।
জি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তিত বেগুন, যে এটার বয়স চল্লিশ দিন হয়ে গেছে। এখন আমরা এটাকে গ্রাফটিং করব। চলেন দেখেন আমরা কিভাবে গ্রাফটিং করি। যে দেখেন মূলত আমরা এভাবে গাছটিকে এখানে কেটে দিব। কেটে দিয়ে তারপর হাফ ব্লেড পরিমাণ, যে হাফ ব্লেড দিয়ে পালি করে নিলাম।
জি
তারপরে যে মূলত আমাদের সায়নটা শাওয়ার কিং, এটা দুই দিক দিয়ে সমান করে স্ল্যাশ করতে হবে। এটা এটা আমাদের হয়ে গেছে দেখেন। তারপর এখানে বসিয়ে দিয়ে একটা পলি টেপের প্রয়োজন হবে, একটা টেপ। এবার আমরা এটাকে বাঁধন দিয়ে দেব, তারপর এভাবে রেখে দিলে চলবে।
আচ্ছা, আপনার এই বাঁধনের কতদিন পরে মূল জমিতে এই চারা লাগানো যাবে?
এটা বিশ থেকে পঁচিশ দিন, পঁচিশ দিন ধরেন, পঁচিশ দিন পরে এটা জমিতে লাগানো যাবে আর কি।
আপনার পিছনে যে যে গ্রাফটিং করা টমেটো দেখছি, এখানে কি কি জাতের আছে?
এগুলো হচ্ছে মূলত এয়ার মালিক সিডের বারোশো বিশ যেগুলো, এগুলা শাওয়ার কিং।
আর শাওয়ার কিং আপনি তো ওটা টেপ দিয়ে রাখছেন, দেখা যাচ্ছে যে বারোশো বিশ এবং শাওয়ার কিং, আর এই পাশেটা হচ্ছে বাড়ির।
জি, এগুলা জি শাওয়ার কিং বাড়ি আট। জি
তার মানে আপনাদের প্রক্রিয়া মোটামুটি শেষ, এখন শুধু জমিতে লাগানোর উপযুক্ত সময়।
জি শেষ, উপযুক্ত হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি মূলত হাইভ্যালু ক্রপসগুলো দুই হাজার চার সাল থেকে সাভার হেমায়েতপুরে এই সবজি চাষবাস করে আসছি, যার কারণে এই সবজিগুলো আর এখন বাইরে থেকে আমদানি করতে হচ্ছে না। ভালো ফসলের পূর্ব শর্তই হচ্ছে ভালো বীজ, আর ভালো বীজের জন্য আমার আস্থা Malik Seeds.